প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার ভিডিও দেখে আমার এক ছোট ভাই সারমারা থেকে আমার কাছে তিথি মুরগির বাচ্চা নিতে আইছিল। আশা করি বাচ্চাগুলো। আচ্ছা ভাই, আপনাদের আমার কাছ থেকে বাচ্চা নিতে আইছেন, কি দেখে আইছেন বা কেমনে কেমনে আমার কাছে আইলেন একটু যদি বলতেন।
আপনার এই ইউটিউব ভিডিও দেখে এখানে আছি, আর বাচ্চা নিচে আরো নেব।
আমার চ্যানেলের ভিডিও দেখা তারপর আমার কাছে আইছেন বাচ্চা নিতে। দেন আমার কাছ থেকে এই যে দর্শক ভাই যে বাচ্চা নিছে, এই যে ইনি বাচ্চা নিছে, ইনি আইছেন সারমারা থেকে। উনি আমার ইউটিউব ভিডিও দেখা আমার কাছে বাচ্চা নিতে আইছে। যাই হোক, ওরা আপাতত নতুন খামার শুরু করতেছে, আমার কাছে অল্প বাচ্চা নিছে, আরও বাচ্চা নিব ইনশাল্লাহ আশা করি।
জি।
তাহলে আপনারা সারমারা থেকে আইছেন না?
জি।
যাই হোক, আপনারা এর আগে কোনো খামার টামার করছেন?
না।
দর্শক ভাইরা, ওনারা একবারে নতুন খামার করতে চাইতেছে, ওনারা অনেক দূর থেকে আইছে। এই যে আমার কাছ থেকে বাচ্চা নিছে, এই যে বাচ্চা দিছি। তো যাই হোক, আপনারা এই বড় ভাইয়ের লেগে দোয়া করবেন যাতে উনি খামার করে সফলতা অর্জন করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। যাই হোক, আমার এই ছোট ভাই আমার কাছ থেকে কিছু তিথি মুরগির বাচ্চা নিছে, আর পাশাপাশি কিছু আমার কাছ থেকে ডিম নিছে। উনি ডিম থেকে বাচ্চা বের করে তারপরে ওনার কিছু মুরগি আছে, মুরগি দিয়ে ডিমগুলো ফুটাইবো, এর জন্য কিছু তিথি মুরগির ডিম নিছে, আর পাশাপাশি আমার কাছ থেকে তিথি মুরগি কিছু বাচ্চা নিছে। আমি আপাতত রাস্তায় আবার একটু এগিয়ে দিতেছি। দর্শক ভাইরা, আপনারা যদি কারো বাচ্চা লাগে অবশ্যই আমার কাছে ফোন দিতে পারবেন, আমার কাছে বাচ্চা নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, এক মিনিট ঘুরেন যান। তো যাই হোক, আপনারা যান, বাচ্চা দিলাম। আবার যদি কারো বাচ্চা লাগে আপনার আশেপাশে এলাকায় আমার কাছে ফোন টোন দিয়েন, আর ভিডিও ঠিক মতো দেখেন। আর বাচ্চাগুলো অবশ্যই একটু ভালো করে যত্ন করবেন, কোনো সমস্যা হলে আমার কাছে ফোন দিবেন, আমি সাথে সাথে পরামর্শ দেবো। পরামর্শটা পাইলেই ইনশাল্লাহ মুরগিগুলো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।